আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টেক এডুকেশন বিডির পক্ষ থেকে আমরা অফলাইনে যে ক্লাসগুলো নিয়ে থাকি সেই ক্লাসগুলো হুবাহু আমরা দিচ্ছি না, যেহেতু অফলাইনের ক্লাসগুলি অনেক বড় হয়ে থাকে, সবকিছু মিলে যদি অনলাইনে দেয়া হয় তাহলে এর পরিধিটি অনেক বড় হয়ে যাবে। আমরা অনলাইনের জন্য আলাদাভাবে এই বিষয়টিকে কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে যদি ইলাস্ট্রেটরটা শেষ করেন তাহলে আপনারা অনেকভাবে বেনিফিটেড হবেন। চলুন শুরু করা যাক।
Adobe Illustrator কি? Adobe Illustrator একটি সফটওয়্যার যা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের জন্য অন্যতম টুলস হিসেবে ব্যবহৃত হয়। Illustrator ব্যবহার করে যে কোনো ধরনের আকর্ষণীয় ডিজাইন তৈরি করা যায়। মূলত Illustrator হলো এক ধরনের ভেক্টর আঁকার প্রোগ্রাম। Adobe Illustrator কেন শিখবেন? এটি জানার পূর্বে আপনাদের জানতে হবে এটির কাজ কি এবং আপনার বাস্তব জীবনে এটি কতটুকু কাজে লাগতে পারে। Adobe Illustrator ব্যবহার করে ব্যানার, ফেস্টুন, বিভিন্ন লিফলেট ইত্যাদি তৈরি করা হয়। এছাড়াও উল্লেখযোগ্য বিষয় হলো, যারা অনলাইনে আপনাদের কেরিয়ার গড়তে চান তাদের জন্য এই সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সহজেই এর মাধ্যমে লোগো ডিজাইন, ভিজিটিং কার্ড সহ অনেক ডিজাইন খুব সহজেই করতে পারবেন। বাস্তব জীবনে Adobe Illustrator। বাস্তব জীবনে বিভিন্ন কাজে Adobe Illustrator প্রয়োজন পড়ে। যেমন ধরুন আপনার একটি প্রতিষ্ঠান রয়েছে, আপনি চাচ্ছেন যে এই প্রতিষ্ঠানের জন্য একটি ব্যানার তৈরি করবেন। তখন আপনাকে কি করতে হবে? কোনো কম্পিউটার দোকানে গিয়ে একটি ব্যানার তৈরি করে নিতে হবে। কিন্তু আপনি যদি ইলাস্ট্রেটরের কাজ জেনে থাকতেন তাহলে নিজেই একটি ব্যানার তৈরি করতে পারতেন। এর জন্য আপনাকে ব্যানার তৈরির জন্য কোনো টাকা খরচ করতে হতো না। Adobe Illustrator প্রথম ক্লাসে আমরা যা যা শিখব, আমাদের এই ক্লাসটি হচ্ছে বিগিনার থেকে স্টার্ট এবং এক্সপার্ট লেভেলে গিয়ে শেষ হয়ে যাবে। Adobe Illustrator এই ক্লাসে আমরা জানতে পারবো কিভাবে Adobe Illustrator open করবেন, কিভাবে একটি ডকুমেন্ট ক্রিয়েট করবেন এবং মেনু বারগুলো সম্পর্কে এবং টুলবার সম্পর্কে। ঠিক আছে, আমরা এই ক্লাসের মধ্যে আপনাদেরকে টুলবারগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিব। সর্বপ্রথম আপনারা আপনাদের ডেস্কটপ থেকে আপনাদের Adobe Illustrator এই সফটওয়্যারটি ওপেন করে নেবেন। দেখুন, Adobe Illustrator এই সফটওয়্যারটি ওপেন করার পর যদি আপনাদের এরকম একটি পপ আপ চলে আসে, তো তাহলে আপনারা এখান থেকে হয় ক্লোজ করে দিবেন নতুবা কোয়াইট করে দিবেন। Adobe Illustrator open করার পর আপনাদের এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম আমরা একটি নতুন ডকুমেন্ট ক্রিয়েট করব। তো নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে আপনাদেরকে বাম পাশের এখানে ক্রিয়েট নিউ এই অপশনটিতে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখান থেকে দেখুন সর্বপ্রথম রয়েছে রিসেন্ট, ঠিক আছে, রিসেন্ট এখানে দিয়ে কিছু অপশন দেয়া রয়েছে। এরপর সেভ রয়েছে, যদি আপনার কোনো কিছু সেভ থেকে থাকে তাহলে এখানে শো করতো। তারপর দেখুন এখানে মোবাইল নামে একটি অপশন রয়েছে। তো আমরা মোবাইলের ফন্টে বা মোবাইলের সাইজ অনুযায়ী আমরা এখান থেকে বিভিন্ন ডিজাইন করতে পারবো। এরপর এখানে দেখুন ডান পাশে ওয়েব রয়েছে, ঠিক আছে। আমরা ওয়েবসাইটের ম্যাক্সিমাম বিষয় আমরা এখান থেকে করে থাকবো, মানে ওয়েবসাইটে যে ডিজাইনগুলো করা হয় সবগুলো কিন্তু এখান থেকে করা হয়। তারপর প্রিন্ট, ঠিক আছে, এখান থেকে এখান থেকে আমরা যে প্রিন্ট করব প্রিন্টের বিষয়গুলো করা হয়ে থাকে। এরপর দেখুন এখানে ফিল্ম অ্যান্ড ভিডিও এবং এখানে আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশন। তো আমরা এখানে ওয়েব এবং প্রিন্ট এই দুটি বিষয় নিয়ে কাজ করব। আমরা এখানে সর্বপ্রথম ওয়েবসাইটের যে বিষয়গুলো রয়েছে, ওয়েবসাইটের যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো অনুযায়ী কাজ করব, ঠিক আছে। তো ওয়েবসাইটের ডিজাইনগুলো অনুযায়ী কাজ করতে হলে আমাদেরকে কিছু বিষয় এখান থেকে বেছে নিতে হবে। সেটি হচ্ছে এখানে যে কালার মোড রয়েছে সেই কালার মোডটি আট জিবি কালারে রাখতে হবে, ঠিক আছে। এবার এখানে রাস্টার ইফেক্টস, এখানে একটি অপশন রয়েছে, দেখুন রাস্টার ইফেক্ট, এটিকে বাহাত্তর পিপিআই এইটাতে রাখতে হবে। এরপর এখান থেকে আমরা আর কোনো কিছু চেঞ্জ করব না, এখানে গিয়ে আমাদের ডকুমেন্টের নেমটা দিয়ে দিব যে কি নামে হবে সেই ডকুমেন্টটি আমরা এই নামে সেভ করব, সেই নামটি আমরা এখানে দিয়ে দিব। এবার এখানে এখানে দেখুন পিক্সেল রয়েছে, পয়েন্টস রয়েছে, ইঞ্চি রয়েছে। আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনার যেরকম লাগে সেটি আপনি দিয়ে দিবেন। ধরুন আমি এখানে পিক্সেলে কাজ করব, পিক্সেল দিয়ে দিব। তো এখানে দুইটি অপশন রয়েছে, তো সেই দুটি অপশন হচ্ছে একটি পোর্ট্রেট মোড এবং একটি হচ্ছে ল্যান্ডস্কেপ মোড। তো আপনার পছন্দ মতো এখানে ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট দিয়ে দিবেন। এরপর আর্ট বোর্ডস, আপনি কয়টি আর্ট বোর্ড নিয়ে কাজ করবেন এগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এগুলো বিষয়ে ডিটেলস পরবর্তীতে আপনারা জানতে পারবেন। তো আমি জাস্ট আজকে ওপেনিং ক্লাস, আমি আপনাদের আজকে জাস্ট পরিচয় করাই দিচ্ছি। যখন আমরা প্রিন্ট নিয়ে কাজ করব তখন কালার মুডকে সি এম ওয়াই কে এই কালারে দিয়ে দিব এবং এখানে রাস্টার ইফেক্টটি হাই দিয়ে তিনশো পিপিআই করে দিব, আর এগুলো কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, আমরা ওয়েব নিয়ে যেহেতু কাজ করব, ওয়েবের বিষয়টি আমি আপনাদের দেখিয়ে দেই, পরবর্তীতে আমরা প্রিন্ট নিয়ে কাজ করব। আপনারা ওয়েবের ক্ষেত্রে আট জিবি কালার মোড সিলেক্ট করবেন এবং প্রিন্টের ক্ষেত্রে সিএমওয়াই কে কালার মোড সিলেক্ট করবেন। আচ্ছা, এরপর জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিবেন, আপনাদের একটি ডকুমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার দেখুন আপনার একটি নতুন ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেল।
আচ্ছা, তো এখানে একটি বিষয়, এই যে মেনুগুলো রয়েছে এগুলো কিন্তু মেনু বার। এখানে উপরের অংশে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেনু বার। তো আমরা যখন হোমে ক্লিক করব, ধরুন এখানে যদি ক্লিক করে থাকি, বাড়ির মতো এই চিহ্নে যদি আমরা ক্লিক করে থাকি, তাহলে কিন্তু মেইন হোমে মানে একদম মেইন পেজে চলে আসবে, শুরুতে যেখানে এসেছিল। তো এইটা কিন্তু মেনু বার। তো এই মেনু বারে এরপর এখান থেকে আমরা যখন ব্যাক করব তখন আমরা আবার আগের জায়গায় চলে আসব। এবার এখান থেকে দেখুন যে মেনু বারের মেনুগুলো রয়েছে, প্রথমটি হচ্ছে ফাইল, তারপর এডিট, তারপর অবজেক্ট, এরপর টাইপ, তারপর সিলেক্ট, এরপর ইফেক্ট, এরপর ভিউ এবং এরপর উইন্ডো এবং সবশেষে রয়েছে হেল্প। আমরা জাস্ট এগুলো জেনে রাখবো, এগুলো হচ্ছে মেনু বার, ঠিক আছে। এরপর যেহেতু আজকে আমরা টুল বার্সগুলো সম্পর্কে জানবো, এই কারণে আপনাকে সর্বপ্রথম সবগুলো টুলস সামনে নিয়ে আসতে হবে। তো সবগুলো টুলস আমরা কিভাবে সামনে নিয়ে আসব? সবগুলো টুলস সামনে নিয়ে আসতে আপনারা উইন্ডোয়ে ক্লিক করবেন, ঠিক আছে। উইন্ডোয়ে ক্লিক করবেন। উইন্ডোয়ে ক্লিক করার পর আপনার এখানে যে টুলবার অপশনটি রয়েছে সেই টুলবার অপশনটি থেকে আপনারা জাস্ট অ্যাডভান্সে ক্লিক করে দিবেন। তো অ্যাডভান্সে ক্লিক করলেই দেখবেন বাম পাশের যে বারটি রয়েছে এটি কিন্তু ডাবল হয়ে গিয়েছে, ঠিক আছে। তার মানে বড় হয়ে গিয়েছে। এখানে সমস্ত প্রকার টুল আমরা যেগুলো নিয়ে কাজ করব সবই কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা এখান থেকে আজকে এই টুলবারগুলো সম্পর্কে জানবো। প্রথম যে টুলটি রয়েছে এটি হচ্ছে সিলেকশন টুল, ঠিক আছে। প্রথম যে টুলটি রয়েছে এটি হচ্ছে সিলেকশন টুল। এরপর ডান পাশে যে টুলটি রয়েছে এটা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল, এটা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল। এখানে গ্রুপ সিলেকশন টুল নামে একটি টুল রয়েছে। এবার দেখুন এই যে টুলটি রয়েছে এই টুলটির নাম হচ্ছে ম্যাজিক ওয়ান টুল এবং ডান পাশে এর ডান পাশে যে টুলটি রয়েছে সেই টুলটি হচ্ছে ল্যাসো টুল। এরপর দেখুন এটি হচ্ছে পেন টুল। এই পেন টুলের মধ্যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল রয়েছে, ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট টুল রয়েছে এবং অ্যাঙ্কর পয়েন্ট টুল রয়েছে। এরপর ডান পাশের টুলটি হচ্ছে কার্ভেচার টুল। এবার এই টুলটির নাম হচ্ছে টাইপ টুল। এখানে আরও কিছু টুল রয়েছে, area type tool, type on a path tool, vertical type tool, vertical area type tool, vertical type on a path tool, touch type tool. এরপর দেখুন ডান পাশে রয়েছে লাইন সেগমেন্ট। তো লাইন সেগমেন্ট থেকে এখানে রয়েছে arc tool, spiral tool, rectangle grid tool এবং পোলার গ্রিড টুল। এরপর নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পাবো রেক্টাঙ্গেল টুল। তো এই রেক্টাঙ্গেল টুলের মধ্যে রয়েছে rounded rectangle tool, ellipse tool, polygon tool, star tool এবং ফ্লায়ার টুল। এরপর ডান পাশের টুলটি হচ্ছে paint brush tool. Paint brush টুলের মধ্যে আরেকটি টুল রয়েছে, সেই টুলটি হচ্ছে ব্লব ব্রাশ টুল। এরপর বাম পাশের এই টুলটির নাম হচ্ছে শেপার টুল। এই শেপার টুলের মধ্যে আরো কিছু টুল রয়েছে, pencil tool, smooth tool, path eraser tool এবং জয়েন্ট টুল। আচ্ছা, এরপর ডান পাশে ইরেজার টুল, এই ইরেজার টুলের মধ্যে তিনটি টুল রয়েছে, একটি হচ্ছে ইরেজার টুল, সিজার টুল এবং শেষে যে টুলটি রয়েছে এটি হচ্ছে নাইফ। এরপর দেখুন এখানে রোটেট টুল, এখানে রোটেট টুলের মধ্যে আরেকটি টুল রয়েছে, এটি হচ্ছে রিফ্লেক্ট টুল। এরপর ডান পাশে রয়েছে স্কেল টুল, স্কেল টুলের মধ্যে রয়েছে শিয়ার টুল এবং রিশেপ টুল। এরপর যে টুলটি রয়েছে সেটি হচ্ছে ওয়াইড টুল, ঠিক আছে। তো এই ওয়াইড টুলের মধ্যে রয়েছে wrap tool, twirl tool, pucker tool, blot tool, sculpt tool, crystallize tool, recall tool. এরপর যে টুলটি রয়েছে সেটি হচ্ছে free transform tool. Free transform tool এর মধ্যে আরেকটি টুল রয়েছে পাপেট র্যাপ টুল। আপনারা চাইলে টুলগুলো এভাবে শর্টকাটে নিয়ে এসে রাখতে পারেন। এরপর এই টুলটি হচ্ছে shape builder tool. Shape builder টুলের মধ্যে আরও দুটি টুল রয়েছে, একটি হচ্ছে লাইভ পেইন্ট বাকেট এবং আরেকটি হচ্ছে লাইভ পেইন্ট সিলেকশন টুল। এরপর যে টুলটি রয়েছে সেটি হচ্ছে পার্সপেক্টিভ গ্রিড টুল এবং পার্সপেক্টিভ সিলেকশন টুল। এর পরের টুলটি রয়েছে মেশ টুল এবং এর পরেরটি হচ্ছে গ্রেডিয়েন্টস, এটা একটা কালার টুল, ঠিক আছে। এরপর যে টুলটি রয়েছে সেটি হচ্ছে আইড্রপার টুল। তো এই আইড্রপার টুলের মধ্যে আরেকটি টুল রয়েছে যেটির নাম হচ্ছে মেজার টুল। এরপর যে টুলটি রয়েছে সেটি হচ্ছে ব্লেন্ড টুল। এরপর যে টুল রয়েছে সেটি হচ্ছে সিম্বল টুল। তো এই সিম্বল টুলের মধ্যে কয়েকটি টুল রয়েছে, এগুলো হলো symbol sprayer tool, symbol shifter tool, symbol skewer tool, symbol sizer tool, symbol spinner tool, symbol strainer tool, symbol screener tool, symbol styler tool. এরপর যে টুলটি রয়েছে এটি হচ্ছে কলাম গ্রাফ টুল, ঠিক আছে। তো কলাম গ্রাফ টুলের মধ্যে যে টুলগুলো রয়েছে সেগুলো হচ্ছে column graph tool, stacked column graph tool, bar graph tool, stacked bar graph tool, line graph tool, area graph tool, scatter graph tool, pie graph tool এবং রাডার গ্রাফ টুল। এরপর যে টুলটি রয়েছে এটি হচ্ছে art board tool. Art board টুলের ডান পাশের যে টুলগুলো রয়েছে এগুলো হচ্ছে একটি স্লাইস টুল এবং আরেকটি হচ্ছে স্লাইস সিলেকশন টুল। এটির নাম হচ্ছে হ্যান্ড টুল। তো হ্যান্ড টুলের মধ্যে আরেকটি টুল রয়েছে, এটি হচ্ছে প্রিন্ট স্টাইলিং টুল। এরপর এটি হচ্ছে জুম টুল এবং এটি হচ্ছে কালার। এখানে যে টুলগুলো রয়েছে এগুলো হচ্ছে কালার টুল। এটিকে হচ্ছে প্রথমটিকে বলে ফিল টুল, এটি হচ্ছে ফিল কালার টুল এবং নিচেরটি হচ্ছে স্ট্রোক কালার টুল। এবার নিচের দিকে যে টুলগুলো রয়েছে এগুলো একটি হচ্ছে নর্মাল ড্র টুল, মাঝখানেরটি হলো বিহাইন্ড ড্র টুল এবং ডান পাশেরটি হলো ইনসাইড ড্র টুল।
এরপর নিচের এই টুলটি দ্বারা স্ক্রিনের মোড চেঞ্জ করা যায় এবং নিচের যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির মাধ্যমে আপনারা আপনাদের এই টুলবারগুলো এডিট করে নিতে পারবেন। আচ্ছা, তো আজকে মূলত এতটুকুই। আমাদের এই ভিডিওগুলো ফলো করলে আপনারা A to Z Adobe Illustrator সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখানে লাইক করে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলেই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন।